হ্যালো সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের টিউটোরিয়ালে সবাইকে স্বাগত। আজ আমরা অনুশীলনী এক দশমিক দুই এর চোদ্দ নম্বরের গ নম্বর অঙ্কটি সমাধান করব। তাহলে চোদ্দ নম্বর গ অঙ্কটি কত আছে? সাত সমস্ত তেরো নয়, ঠিক আছে। এখন এই অঙ্কটি আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। প্রথম আমাদের কি করতে হবে, এই পুরো অঙ্কটাকে একটি বর্গমূল চিহ্নের ভিতর রাখতে হবে। সাত সমস্ত তেরো নয়, ঠিক আছে। তার মানে আমরা বুঝাইলাম এই পুরো অঙ্কটাকে আমরা একটা বর্গমূল করব। এখন এটা একটা, আচ্ছা আবার বর্গমূল চিহ্ন দিয়ে দেই, ঠিক আছে। এটা কি আছে? একটা মিশ্র ভগ্নাংশ, ঠিক আছে। মিশ্র ভগ্নাংশতে কে তো বর্গমূল নির্ণয় করা যায় না, সুতরাং এটাকে অপ্রকৃত ভগ্নাংশ বানাইতে হবে। এখন অপ্রকৃত ভগ্নাংশ বানাইতে হলে কি করতে হবে, এই সাত দিয়ে তেরোকে গুণ করতে হবে, তার সাথে নয় যোগ করতে হবে, ঠিক আছে। এখন সাত দিয়ে তেরো তেরোকে যদি আমরা গুণ করি তাহলে কত হয়? সাত তেরো একানব্বই, একানব্বই আর নয় একশো, ঠিক আছে। তাহলে উপরে একশো, নিচে কত? নিচে তেরো। এখন এই যে বর্গমূল চিহ্ন, ঠিক আছে, এই বর্গমূল চিহ্নটি উপরের একশোর সাথে আছে, নিচের তেরোর সাথে আছে, সেটা ঠিক আছে। সুতরাং আমরা কি করতে পারি, আমরা এই বর্গমূল চিহ্নটি সেপারেট ভাবে দিয়ে দিতে পারি, সেপারেট ভিন্নভাবে দেবো আমি, ঠিক আছে। এভাবে আমরা দিয়ে দিতে পারি। একশো নিচে কত? বর্গমূল চিহ্ন তেরো, এইভাবে আমরা লিখতে পারি এটাকে, কারণ এখানে এই বর্গমূল চিহ্নটি একসাথে একশোর উপরে আছে, তেরোর উপরে আছে, এই কারণে আমরা ভিন্নভাবে এভাবে লিখলাম। এখন গণিতের নিয়ম অনুযায়ী এই বর্গমূল চিহ্নগুলো যদি কোনো মানে পূর্ণবর্গ সংখ্যার উপর থাকে তাহলে অঙ্কটি সহজ হয়, কিন্তু একশো তো পূর্ণবর্গ সংখ্যা, একশোর উপর আছে কিন্তু নিচের তেরোটি পূর্ণবর্গ নয়, ঠিক আছে। এই কারণে আমাদের কি করতে হবে, গণিতের নিয়ম অনুযায়ী আমাদের এই হর থেকে এই বর্গমূলটি উঠাই ফেলতে হবে, ঠিক আছে। হরে বর্গমূল চিহ্ন রাখা যাবে না, ঠিক আছে, হরে বর্গমূল চিহ্ন রাখা যাবে না, এটা হলো গণিতের নিয়ম। এই কারণে আমাদের কি করতে হবে, এই হরের তেরো কে নিচে আবার তেরো দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ রুট ওভার তেরো দিয়ে গুণ করতে হবে। এটা কিন্তু রুট ওভার এই তেরোর সাথে আছে, এই তেরোর সাথে আছে, ঠিক আছে। আবার উপরে এই রুট ওভার তেরো দিয়েই গুণ করে দিতে হবে, ঠিক আছে। এই যে যাতে আমরা এই হর থেকে রুট ওভারটি বা বর্গমূলটি উঠাইতে পারি, ঠিক আছে। এখন আমরা উপরে তেরোকে একশো দিয়ে গুণ করলে কত হয়? তেরোশো, তাই না? তেরোশো। আর তেরো আর তেরো কে আমরা এইভাবে লিখতে পারি, ঠিক আছে, তেরো স্কোয়ার। আমরা জানি এই রুট এবং স্কোয়ার কাটা যায়, ঠিক আছে। সুতরাং আমরা নিচে কত থাকে? তেরো, আর উপরে থাকে কত? রুট ওভার তেরোশো, ঠিক আছে। এখন আমরা এখানে লিখতে পারি এখন তারপর কত? তেরোশো, তাই না? তেরোশো, তেরোশো। এখন আমাদের বলা আছে কি যে তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো, তার মানে দশমিকের পর তিন ঘর। কিন্তু আমরা যদি চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করি, কারণ তখন আমরা উত্তরটি সঠিক উত্তরটি পাবো, ঠিক আছে। এই কারণে আমরা চার দশমিক পর্যন্ত নির্ণয় করবো। তাহলে দশমিকের পর কয় ঘর দিতে হবে? চার ঘর। চার ঘর মানে চার জোড়া শূন্য নিতে হবে, ঠিক আছে। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, ঠিক আছে। এক, দুই, তিন, চার, ঠিক আছে। তারপর আমাদের এই দিকে একটি দাগ দিতে হবে। এখন দশমিকের পূর্বে আমাদের জোড়া টানতে হবে, এক দুই, দশমিকের পূর্বেও দুই জোড়া আছে, ঠিক আছে। এখন এই অঙ্কটি দ্রুত নির্ণয় করার জন্য, তাড়াতাড়ি বর্গমূলটা করার জন্য আমাদের ক্যালকুলেটরের মাধ্যমে করে আমার প্রথমেই আমাদের উত্তরটা জেনে নিলে আমরা তাড়াতাড়ি করতে পারবো, তাই না? তাহলে আমরা আগে ক্যালকুলেটরের মাধ্যমে করে নিই। দেখো বর্গমূল চিহ্ন দেওয়া আছে, সুতরাং কত দিতে হবে? তেরোশো, ঠিক আছে। কত আছে? ছত্রিশ দশমিক শূন্য পাঁচ পাঁচ পাঁচ, তারপরে ওয়ান টু এইট। আমরা ওয়ান টু এইট নেব না, কারণ আমরা চার ঘর পর্যন্ত নির্ণয় করবো, ঠিক আছে। এখন আমরা এই উত্তরটা দেখে তাড়াতাড়ি নির্ণয় করব। এখন আমরা জানি এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যার বর্গ করলে এই তেরো সমান বা এর কাছাকাছি হয়, ঠিক আছে। এখন এখানে আমাদের কত নিতে হবে? দেখো ক্যালকুলেটর কত হচ্ছে? তিন। প্রথম আমাদের তিন নিতে হবে। তিন তিরিক্ষা কত? নয়, ঠিক আছে। তিন তিরিক্ষা নয়। আমরা এখন তিন আছে কত হইলে নয় আছে কত? তেরো হবে, নয় দশ এগারো বারো তেরো, চার হলে চার হলে হাতে আমার এক, এক এক মিলে গেলে বামে শূন্য পড়ে না। তারপর আমরা এই দুইটা শূন্য কেটে নিয়ে আসবো, ঠিক আছে? মানে এই জোড়া কেটে নিয়ে আসলাম, এই জোড়া এই জোড়া আমরা কেটে নিয়ে আসলাম। তারপর আমরা এই দিকে একটি দাগ দেব। এখন এই তিনের দ্বিগুণ এখানে নিয়ে আসবো, তিনের দ্বিগুণ কত? তিন দ্বিগুণ ছয়, ঠিক আছে? এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানেও নিতে হবে। এই সংখ্যাটি দিয়ে এই এখানের পুরো সংখ্যাগুলোকে গুণ করে এই চারশোর নিচে নামাইতে হবে, তাই না? তাই সেই সংখ্যাটি কত? সেই সংখ্যাটি হলো, দেখো এই যে সেই সংখ্যাটি কত? ছয়, ঠিক আছে? তার মানে এখানে ছয় নিতে হবে, এখানেও ছয় নিতে হবে। তারপরে ছয় দিয়ে ছত্রিশটা গুণ করলে কত হয়? ছয় ছয় ছত্রিশের ছয় হাতে আমার তিন, ছয় ছয় ছত্রিশ, সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ, ঠিক আছে? উনচল্লিশ। এখন আমাদের এটা বিয়োগ করলে কত হয়? ছয় ছয় কত দশ হবে, চার হইলে হাতে আমার এক, নয় এক দশ, দশ দশে মিললে গেলে বামে শূন্য, আবার শূন্য, আবার হাতে আমার এক, চার, তিনের এক চার, চারে চারে মিলে গেলে বামে শূন্য দেওয়ার দরকার নেই, ঠিক আছে? এখন আমরা কি করব? এই শূন্য দুটি কেটে আনবো। কারণ এই শূন্য দুটি কাটার আগে দেখা যাচ্ছে একটি দশমিক আছে, আমাদের দশমিক পার হয়ে যাইতে হবে। সুতরাং এই দশমিকটা আমাদের এই উত্তরের ঘরে দিয়ে দেবো। তারপরে আমাদের এই শূন্য দুটো কেটে আনতে হবে, ঠিক আছে? এখন আমাদের এইভাবে একটি দাগ দিতে হবে। এই দাগ দেওয়ার পরে আমাদের কি করতে হবে? এই ছত্রিশের দ্বিগুণ এখানে আনতে হবে। তো ছত্রিশের দ্বিগুণ কত? ছয় দ্বিগুণে বারো, দুই হাতে আমার এক, তিন দ্বিগুণে ছয় এক সাত, ছত্রিশের দ্বিগুণ বাহাত্তর। আচ্ছা, এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানেও নিতে হবে, ঠিক আছে? তারপরে এই সংখ্যাটি দিয়ে এই পুরো এখানে তিনটি সংখ্যা হবে, তাই না? তিনটি সংখ্যা গুণ করলে গুণফল এখানে আমরা চারশোর নিচে নামাইতে হবে। এখন এখানে যদি এক নেই, সেই একটি অবশ্যই এখানে দিতে হবে। তাহলে এক দিয়ে এক দিয়ে যদি আমি এই সাতশো একুশ, না এখানে একটি এক দিলে কত হয়? সাতশো একুশকে গুণ করলে কত হয়? সাতশো একুশ। সুতরাং চারশো থেকে বড় হয়ে যায়। সুতরাং আমাদের এক নেওয়া যাবে না, একের থেকেও কম নিতে হবে, ছোট। এক্ষেত্রে ছোট কত? শূন্য। এইখানে শূন্য, এখানেও শূন্য। এখন এই শূন্য দিয়ে সাতশো বিশকে গুণ করলে কত হয়? শূন্য শূন্য শূন্য, তাই না? আমরা জানি শূন্য দিয়ে যে কোনো জিনিস গুণ করলে শূন্য হয়ে যায়। এখন আমরা কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে কত? শূন্য শূন্য চার, ঠিক আছে? এখন আমাদের কি করতে হবে? এই দুটি শূন্য অর্থাৎ এই জোড়া নামাই নিয়ে আসতে হবে, শূন্য শূন্য। তারপরে এইভাবে একটি দাগ দিয়ে এই দশমিক বাদে কত আছে, দশমিক যদি বাদ দিই তাহলে তিনশো ষাট, এই তিনশো ষাটের দ্বিগুণ এখানে নিয়ে আসতে হবে। তিনশো ষাটের দ্বিগুণ কত? দুই দিয়ে যদি গুণ করি শূন্য, ছয় দ্বিগুণে বারো, দুই হাতে আমার এক, তিন দ্বিগুণে ছয় এক সাত, সাতশো বিশ। কত হয়? সাতশো বিশ হয়, তাই না?
এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানেও নিতে হবে, সেই সংখ্যাটা দিয়ে পুরো সংখ্যাটিকে গুণ করে এই চল্লিশ হাজারের নিচে নামাইতে হবে, ঠিক আছে? তো সেই সংখ্যাটি কত দেখো, সেই সংখ্যাটি কত? এই যে ছত্রিশ দশমিক শূন্য পর্যন্ত আমরা গিয়েছি, এখানে ছত্রিশ দশমিক শূন্য তারপর কত? পাঁচ, তাই না? এই যে পাঁচ, পাঁচ, ঠিক আছে। এখন তাহলে বুঝলাম আমরা এখানে পাঁচ নিতে হবে, এখানেও পাঁচ নিতে হবে, ঠিক আছে। পাঁচ দিয়ে এই সাত হাজার দুইশো পাঁচকে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার কত? দুই, সুতরাং এখানে শূন্য আছে, পঁচিশ পঁচিশে নামবে, ঠিক আছে। পাঁচ দুগুণ দশের শূন্য, হাতে আমার কত? এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, ঠিক আছে। তাহলে আমরা এখন বিয়োগ করি, বিয়োগ করলে কত? পাঁচ সাত, হাতে আমার এক নয়, তারপর হাতে আমার এক তিন, তাই না? তিন শূন্য, চারে চারে মিলে গেল, বামে শূন্য পরে না। আচ্ছা, এখন আমরা কি করতে হবে? এই শূন্য জোড়া কেটে নিয়ে আসতে হবে, তারপরে এখানে একটি দাগ দিতে হবে। দাগ দিয়ে কি করতে হবে? এই যে এখানে দশমিক বাদ দিলে তিন হাজার ছয়শো পাঁচ এর দ্বিগুণ এখানে নিতে হবে। তিন হাজার ছয়শো পাঁচকে দুই দিয়ে গুণ করলে কত হয়? পাঁচ দ্বিগুণে দশের শূন্য, হাতে আমার এক, সুতরাং এখানে শূন্য আছে, দশ দশই নেমে যাবে, ছয় দুগুণে বারো দুই, হাতে আমার এক, তিন দুগুণে ছয় এক সাত, ঠিক আছে। আচ্ছা, এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানেও নিতে হবে, সেই সংখ্যাটিতে পুরো এই এখানে সংখ্যাটা দিয়ে এই পুরো সংখ্যাটি গুণ করে এর নিচে নামাইতে হবে, তাই না? সুতরাং সেই সংখ্যাটি কত? দেখো পাঁচের পরে আবার পাঁচ আছে, ঠিক আছে, পাঁচের পরে কত? আবার পাঁচ আছে, ঠিক আছে। তার মানে এখানে পাঁচ নিতে হবে, এখানেও পাঁচ নিতে হবে, ঠিক আছে। এখন এই পাঁচ দিয়ে এখন এটাকে এই বাহাত্তর হাজার একশো পাঁচকে গুণ করতে হবে, ঠিক আছে। বাহাত্তর হাজার একশো পাঁচকে গুণ করতে হবে। গুণ করলে কত হয়? পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পঁচিশ পঁচিশে নামবে, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, তাই না? পাঁচ অক্ষে পাঁচ, তারপরে পাঁচ দ্বিগুণে দশের শূন্য, হাতে আমার এক, ঠিক আছে, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, ঠিক আছে। এখন আমরা যদি গুণ করি, সরি বিয়োগ করি কত হয়? পাঁচ আছে কত হলে দশ হবে, পাঁচ হইলে হাতে আমার এক, দুই এক তিন, তিন আছে কত হইলে তিন আছে কত হইলে দশ হবে সাত হইলে হাতে আমার এক, পাঁচের এক ছয় আছে কত হইলে পনেরো হবে নয় হইলে হাতে আমার এক, এক আছে কত হইলে সাত হবে ছয় হইলে হাতে আমার থাকে না, ছয় আছে কত হইলে নয় হবে তিন হইলে, ঠিক আছে। তারপরে আমাদের কি করতে হবে, এই সংখ্যা এই জোড়া দুইটি নামাই নিয়ে আসতে হবে, ঠিক আছে। এই জোড়া দুইটি নামাইয়ে আবার এই দিকে টান দিতে হবে। আচ্ছা, এখন আমাদের এখানে এই যে এখানে এই দশমিক বাদে কত আছে ছত্রিশ হাজার পঞ্চান্ন, এই ছত্রিশ হাজার পঞ্চান্ন দ্বিগুণ এখানে আনতে হবে। তো দুইটা যদি গুণ করি কত আসে, হ্যাঁ দুই দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আমার এক, পাঁচ দুগুণে দশ আর এক এগারোর এক, হাতে আমার এক, তারপরে শূন্য আছে এগারো এগারো নেমে যাবে, ঠিক আছে। ছয় দুগুণে বারো দুই, হাতে আমার হাতে আমার কত এক, তিন দুগুণে ছয় আর এক সাত, ঠিক আছে। এখন এখানে এমন একটি সংখ্যা নিতে হবে যে সংখ্যাটি এখানেও নিতে হবে, ঠিক আছে। এই সংখ্যাটিতে পুরো সংখ্যাটিকে গুণ করে এর নিচে নামাইতে হবে, ঠিক আছে। এখন দেখো এখানে কোন সংখ্যাটি নিতে হবে, এখানে কিন্তু পাঁচ নিতে হবে, ঠিক আছে। এখানেও পাঁচ নিতে হবে, তিনটে পাঁচ আছে, এখানে দুইটি পাঁচ নেওয়া হয়েছে আর একটি পাঁচ, ঠিক আছে। তার মানে এখানেও আমাদের পাঁচ নিতে হবে, এখানে এই পাঁচটি নিতে হবে, এই পাঁচ দিয়ে এই পুরো সংখ্যাটি গুণ করে এর নিচে নামাইতে হবে, ঠিক আছে। পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে আমার দুই, পঁচিশ পঁচিশে নেমে যাবে কারণ এখানে শূন্য আছে। তারপরে পাঁচ অক্ষে পাঁচ, ঠিক আছে। তারপরে আবার পাঁচ অক্ষে পাঁচ, তারপরে আবার পাঁচ গুণ দশের শূন্য, হাতে আমার কত এক, পাঁচ সাতা পঁয়ত্রিশ আর এক ছত্রিশ, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কত হয় পাঁচ সাত, তারপরে নয়, হাতে আমার এক, ছয়, ছয় ছয় কত সাত হবে এক হইলে হাতে আমার থাকে না, এই নয় নয় নেমে যাবে, ঠিক আছে। তারপরে এখানে ছত্রিশ ছত্রিশ মিলে গেলে বামে শূন্য পড়ে না। এখন আমার এখানে অবশিষ্ট যা আছে আছে, সমস্যা নেই, ঠিক আছে। এখন আমাদের আর করা দরকার নেই, কারণ আমাদের তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। আমরা চার দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছি, কারণ যাতে আমরা সঠিক উত্তরটি পেতে পারি। এখন আমাদের কি করতে হবে, আমরা লিখতে পারি কি, সুতরাং বর্গমূল তেরোশো, তাই না? বর্গমূল তেরোশো, তারপরে নিচে কত? নিচে আছে তেরো, ঠিক আছে। এখন এখান থেকে এই বর্গমূল তেরোশো থেকে আমরা কত পেয়েছি? নিচে তেরো যদি আমরা দিয়ে দিই, বর্গমূল এই যে এটা ছত্রিশ দশমিক ছত্রিশ দশমিক শূন্য পাঁচ পাঁচ পাঁচ, ঠিক আছে। এখন আমাদের কি করতে হবে? তেরো দিয়ে এটাকে ভাগ করতে হবে। এই ভাগটি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি, ঠিক আছে। ক্যালকুলেটরের মাধ্যমে যদি এই ভাগটি করি তাহলে কি আসে দেখো, কত? ছত্রিশ দশমিক শূন্য পাঁচ পাঁচ পাঁচ, তাই না? এটাকে ভাগ করব কত দিয়ে? ভাগ করব তেরো দিয়ে, ওয়ান থ্রি, ঠিক আছে। তাহলে কত আসে? দুই দশমিক সাত সাত তিন পাঁচ, ঠিক আছে, দুই দশমিক সাত সাত তিন পাঁচ আমরা এটা পেলাম। এখন এটা পেলাম কি বর্গমূল, বর্গমূল নির্ণয় করে, ঠিক আছে। এটা আমরা বর্গমূল, সুতরাং আমরা লিখতে পারি নির্ণয় বর্গমূল এত, ঠিক আছে, নির্ণয়। এখন আমরা লিখতে পারি নির্ণয় বর্গমূল, নির্ণয় বর্গমূল কত? দুই দশমিক সাত সাত তিন পাঁচ, ঠিক আছে। সুতরাং তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল, বর্গমূল কত? দুই দশমিক সাত সাত, ঠিক আছে। দেখো কত আছে, তিন দশমিক স্থান পর্যন্ত তিন, তিন ঘর তো রাখতে হবে। তারপর চতুর্থ ঘরে যদি চারের চাইতে বেশি হয়, চারের চাইতে যদি বেশি হয় তখন কি করতে হবে? পূর্ববর্তী ঘরে এই তিনের সাথে, ঠিক আছে, পূর্ববর্তী ঘরে মানে তিনের সাথে এক যোগ করতে হবে, তাহলে তো চারের চাইতে বেশি পাঁচ আছে, তাই না? সুতরাং তিনের সাথে এক যোগ করলে কত হয়? চার, চার। এখন উত্তর, উত্তর দুই দশমিক সাত সাত চার। ধন্যবাদ সবাইকে, আশা রাখি সবাই বুঝতে পেরেছো।